ওই বন্ধু, আর মদ আর খাই না রে, এত বাড়া নতুন বিয়া হচ্ছে বাড়া, তোর বউ গিয়ে বাড়া ঘর দিলে মারবে হো, আর বাড়া মদ খাই না।
বিয়ে করেছি তো কি হয়েছে, তোর গুণ মেরেছে, যা পারি মারা তা খাবো মারা, মদ ছাড়া আর জীবনে কি আছে বল?
আচ্ছা হো রে, তুই এটি তুই গা দে পাই রে, কিন্তু বাড়া আমি শুনেছি বাড়া তোর বউর হাতে মার খাবো বাড়া, থাটা ধু নাকি বাড়া ঘর যায় শুনেছি। হ্যাঁ কি রে, এটা কি সত্যি?
কেন বাড়া, তা আমার বউ কি হচ্ছে আমাকে মারতে দিয়েছিল, তুই বাড়া দেখেছিলিস নাকি রে বাড়া? ধরলে বাড়া তুই জানিস তো তোকে।
বাড়া সে ফাটা বাড়া করলা, তুই নাকি বাড়া থা ধরলি বাড়া, আমাকে সেদিন করে সাথে কইলা, আর তুই বাড়া আছে মদ খেয়ে আমাকে বাড়া নাটক দাদা উঠু না। আচ্ছা ওরা ফাটাকে আসলাম, দে ফোনটা করতি দাঁড়া, কইছে কি দেখো একে।
আবে তোর গুদ মেরেছে বাড়া, আমি যত মদ খাই আমি তবুও স্টিল হয়ে থাকি, ঠিক আছে? তুই আমাকে জ্ঞান শিখাতে আসিস নি বাড়া।
উঠে তুই কত গান পাকড় আছে রে, আমি সেটা ফাটা চুদিকে ডাকি দাঁড়া, ফোনটা কর, তোর কত তোর গান মস্কারে আমি তো দেখি দাঁড়া, তুই একটু দাঁড়িয়ে যা। হ্যালো হ্যালো ফাটা, কাইরা দি তুই ঘরে আছিস? তুই আয় দা, মানে সে গান ফাটা ক্লাবটা আয় তো, এটি বাড়া সে ফুটা চুদি বাড়া প্রচুর কথা কটে, তুই একটু আয় তো, তোর গাঁটটা খুলে দিবি, আয় তাড়াতাড়ি আয়।
তুই ফোন করলি তো ঠিক আছে, আসুক, আসলে ওর গাঁড় নিয়ে নেবো মারা, যা থাকে থাকুক মারা, ওর গাঁড় নিতে আমি প্রস্তুত হয়ে গেছি মারা। আমার এমনি মদ খেয়ে টাওয়ার খাড়া হয়ে গেছে, ঠিক আছে? আমার ওকে আসতে দে, তারপরে আমি চালু করছি।
বাড়া এই দিয়ে ওটালে ফাটা আসলে তোর ওটা গুতরা মারতি গেল। ওই ফাটা যে আয় তো, যে আমার কাছে এঠেছে বুঝ।
ক তোদের কি সমস্যা আছে ক, আমি ঠিক আছে আসি দিলে ক তোনে।
আরে তুই বাড়া বেশি কথা বলে না তো, আইসা বুঝ, বুঝ তো একটা বাড়া বুঝ।
আমি এত গড়িয়ে আসছি বাড়া, আমাকে মদ দে, আগে মদ দে বাড়া, নাহলে আমি পারিব, আমি দু রাস্তা আসলি সেই রাস্তা ঘুরে পাইব আবার।
আরে ফাটা তুই বাড়া বুঝ বাড়া, বুঝার পর তার মাথা ঠান্ডা কর, নেই তো বাড়া তুই বেশি ইয়ে কথা কইস না, নেই তো মাথায় মারা মেরে দেবো মারা, এদিকে এখানটায় ক্লিয়ার ছটপটে মেরে দেবো ওখানটায়।
তুই বাড়া বেশি গাঁড় জ্বালায় না তো বাড়া শুভজিৎ বাড়া, এটি বাড়া সে আসতে তো নাকি বুঝবে বাড়া, বুঝতে একটু বাড়া কথা কটে বাড়া, তোর মানে কি মানে তোর পর্দা ফাঁস বলে তুই ওই জন্য ওরকম হলো নাকি? হ্যাঁ বাড়া গাঁড় ফাড়ি দেওয়া যাও যে।
লে আগে প্যাক গোড়া, ঠিক আছে? ব্ল্যাক ডগ লেছো তো, ব্ল্যাক ডগ নিয়ে আমি খাবানি কিন্তু।
ব্ল্যাক ডগ কি সব রকমই ব্যবস্থা দে তোর কাছে, এ আমার কাছে, ঠিক আছে? আমি মতি দিয়ে দিই মারা, গ্লাসটা পাত, টেনশন নেই, লে।
ওই সময় তো কি ঘটে বাড়া, ব্ল্যাক ডগ খাবে ওটা বাড়া, আমার নিচে আছে বাড়া ব্ল্যাক ডগ, ও বাড়া খাবে মানে কি আবার ডাকছি বলে ও কি বাড়া বেশি বাড়া ভাবছি তো নাকি বাড়া, শালা নুবড়া চুদি।
আমাকে লে এত বড় কথা, আমার পাড়া একটা নাম আছে বাড়া, ঘোর অপমান, এর বদনাম আমি নেবো।
তোর বালের নাম আছে মারা, তোর কি নাম আছে মারা? তুই পাড়ায় পাড়ায় তুই মারা কি ভালো নাম মারা শুভ অর্জন করে এসেছিস নাকি মারা?
তোর নামের গুদ মারছে বাড়া। তুই প্রথমে মারা যেটা কইলি আগে তুই বাড়া তার আগে উত্তর দে যে ও ও হচ্ছে বাড়া শুভজিৎ ও বিয়াটা ও থা ধরলা ও ওটা তুই দেখে আসলো, আমাকে তুই কইলো হ্যাঁ কি না কর।
হ্যাঁ আমি ওই দিন দেখেছি ও থালা নিয়ে গেছিলো, ওর বউ ওর সঙ্গে নিয়ে গেছিলো, থালা ধুয়েছে ও।
তোর গুদ মেরেছে মারা, কবে দেখেছিলিস রে মারা? আর হচ্ছে যবে আমি চেপেছিলাম বা কুচুমুচু করছিলাম মারা, সেদিন কি দেখেছিলিস মারা?
আরে আমি যাই গুদ মারে, তুই বাড়া জীবনে সত্যি কথা বাড়া কইবি নি, ঠিক আছে? ওকে বাড়া বাদ দিতে বাড়া, তুই যা হওয়ার হয়েছে তুই লজ্জা কর, ঠিক আছে? তুই বাড়া লজ্জা কর, ঠিক আছে? আমাকে বাড়া অত বকা দাদা তো আমার না, ঠিক আছে?
তো নাকি আমাকে গুদ মারাতে ডাকছিল দু লোক, গুদ মারোটে প্যাক গোড়া খাই।
বাড়া তুই বেশি নাটক চোদা না তো বাড়া, প্যাক তো ঠাকুমার বিয়ে করে ঢুকে যায় একদম বাড়া। গুণ মারানি বেশি নাটক চুদাই মারা কথাবার্তা বাড়া কইসা ডাকছি বলে কি বেশি ইয়ে নাকি বাড়া?
গড়ালে মারা তোকে ওই গ্লাসে ডুবিয়ে মেরে দেবো মারা।
না লেওড়া গুদ মারানি, আমি চলে যাচ্ছি বাড়া, তোরা ঘোর অপমান করছিস আমাকে নিয়ে।
হাট মারা, তুমি আমি মুতে দিলে তোর নেশা হয়ে যাবে মারা, তুই চুপ করে থাক মারা, নেই তো পালিয়ে যা এখান থেকে।
ঠিক আছে আমি চলে যাওয়ার আগে একটা বিড়ি দে, তোদের কাছে আছে কারোর কাছে? যে বিড়িতে আমি খেয়ে চলে যাচ্ছি।
বাড়া বিড়ি দিয়ে তোকে বাড়া বিয়াটা দিয়ে বাড়া কোনো নেই বাড়া, দূর হয়ে শালা।
ঠিক আছে আমি পালিয়ে যাচ্ছি, ঠিক আছে তোরা গান মারা।
হ্যাঁ যা মারা, নিকাল মারা।
তোর বাড়া ফাটা বাড়া পাইয়ে আমি বাড়া পাইয়ে বাড়া ভাল লাগে নি লেওড়া, যদি তোর দ্বারা বাড়া হবে তোর সাথে বাড়া মদার খাবানি প্রচুর নেশা হচ্ছে পাইয়ে।
হ্যাঁ মারা, তোর দুজন যা মারা, আমি একাই বসে সব মদ খেয়ে আমি তারপরে বাড়ি যাব।
ওই বাড়া ফাটা দাঁড়া রে, আমি যাইনি দাঁড়া।